তাহলে পাড়ায় পাড়ায় যাত্রা গানের মেলা হয়ে যেত। বাতেলরা এসে আমাদের ইমানকে চুরি করে নিয়ে যেত। এখনো অনেকে, অনেক বাতেল এতদিন চোরের মতো ছিল, অনেক বাতেল এখন ডাকাত হয়ে আত্মপ্রকাশ করেছে। চোর ধরা খাইলে যেমন জামিন নাই, ডাকাত ধরা খাইলেও জামিন নাই। কারণ ইমান চোর জুতা চুরি করুক আর স্বর্ণ চুরি করুক, অর্থ চুরি করলে কোর্ট কাছারিতে জামিন আছে, কিন্তু ইমান যাদের নাই, তারা যখন এই পৃথিবীর মানুষের ইমানকে চুরি করবে, হাশর মাঠে তারা বাঁচতে পারবে না। আজকের এই মাহফিল, আমি একটু কথা বলতেছি, আপনারা যেন আস্তে আস্তে চলে আসতে পারেন। চলে আসুন, তাড়াতাড়ি এসে বলেন। ঘন্টাখানেক আলোচনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তবে আওয়াজ করে বলুন, ইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? হিসাব গ্রহণ করবেন কে? যার সামনে দাঁড়িয়ে সব হিসাব দিতে হবে। তাই দুনিয়াতে থাকা অবস্থায় সেই রবকে ভয় করতে হবে। আমরা আল্লাহকে দেখি নাই, বিশ্বাস করি কি না? الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। ইমানদার হলো তারা যারা না দেখে বিশ্বাস করে। ইবলিসের ঘন ঘন দলিল চায়, আর প্রেমিকরা দলিল চায় না। প্রেমিকরা প্রেমের শক্তিতেই তারা বুঝতে পারে কোনটা আসল, কোনটা নকল। একটা পাগল আছে আমির হামজা, এটারে কইছি যে জাদুঘরে রাখবার লেগে। আলেম বেশে এত বড় মিথ্যাবাদী আমার জন্মের পরে দেখি নাই। এমনি চোর সব ঠিক আছে, জুতা চোর, আম চোর, জাম চোর, অসুবিধা নাই, কিন্তু সাধু বেশে এমন জাতের বাটপার, এমন মিথ্যাবাদী আমার জন্মের পর আমি দেখছি। সে বলতেছে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নাকি নামাজ পড়ে নাই, জীবনে নাকি রোজা রাখে নাই, জীবনে নাকি পর্দা করে নাই। তো এত জঘন্য কথা, অথচ যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিয়েছেন।
এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুখ এবং দুঃখের সাথী। ইসলামের খুব ক্রাইসিস মুভমেন্ট, আর্থিক সংকটের সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক অঢেল সম্পত্তি তিনি হকের জন্য ব্যয় করে দিয়েছেন। বুঝতে পেরেছেন আপনারা? তো যে প্রতিবন্ধী, যে ইমান চোরে বলল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ে নাই, তার কি তওবা করা দরকার আছে না? অথচ হাদিস শরীফের মধ্যে আছে, আউয়ালু মান সাল্লা মা'আন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতু রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুম্মা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সুম্মা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস শরীফের মধ্যে এসেছে, যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সর্বপ্রথম আমার নবীর সাথে যে মহিলাটা নামাজ পড়েছেন তিনি হলো খাদিজাতুল কুবরা। এরপরে হায়দারে কাররার মুশকিল কুশা শেরে খোদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর সে বলতেছে, আমার নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি তিনি জীবনে নাকি কখনো নামাজই পড়েন নাই। এত বড় স্পেশাল হাদিস থাকার পরও যে ব্যক্তি মন গড়া কথা বলে, সে বলতেছে, আমি এত স্টাডি করছি, কোনোদিন আমি পাই নাই যে মা খাদিজা নামাজ পড়ছে। অথচ আমরা সুন্নিরা এই দলিলগুলো আমরা হৃদয়ের মধ্যে ধারণ করে রাখছি। এই জন্য বলছিলাম, বাবা, নীল নদের পানি যেমন নীল না, এরার মুখের ইসলাম ইসলাম না। এখন দেখবেন, আয় আপনার আব্বা ডাকবো, আব্বা, খালাম্মা ডাকবো, পর্দা ভুলিয়া যাইবো গা। এখন দেখবেন পর্দা ভুলিয়া যাইবো গা, একবারে বেটা বিড়ি একখানো বইয়া এতদিন যে বলছে হারাম, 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 এখন কয় আরাম, আরাম, আরাম। এতদিন বিগত দিনে যখন দেখছি যে ওই হিন্দুদেরকে নিয়ে পূজার মধ্যে কিছু টাকা দিত, যায় যায় বক্তব্য দিত নেতারা, তখন প্রশ্ন করত, এই দেশ ইন্ডিয়া হয়ে গেছে। আর এখন তারা পূজা মণ্ডপে যায়, রোজা আর পূজা এক কতই। এটা কিসের লাগিয়া কর? ভোটের লাগিয়া। তাহলে বোঝা গেল হ্যাঁ, এটা পেটের রাজনীতি করে, আর আমরা ইমানের রাজনীতি করি। সুন্নিরা আগেও ঠিক ছিল, এখনো ঠিক আছে, ভবিষ্যতে ইনশাআল্লাহ, নাকি ইনশাআল্লাহ। সুন্নিরা এক মুখে দুই কথা বলে না। এজন্য বলছিলাম কি, আমির হামজাকে জাদুঘরে রাখার জন্য, যে মানুষ তারা দেখতে পারে যে বিশ্বের মধ্যে যে জাতীয় মিথ্যাবাদী কে ছিল, এই হলো তার চেহারা, ঠিক কি না? যাই হোক, একটা দেশের শত্রু আর একটা ধর্মের শত্রু। কোন শত্রুর হাতে দেশ তুলে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? দেশদ্রোহীর হাতেও দেশ দেওয়া যাবে না, ধর্মদ্রোহীদের হাতেও দেশ দেওয়া যাবে না। দেশ যাবে আল্লাহর ওলিদের প্রেমিকদের হাতে। কথা বলেন ঠিক না বেঠিক? জায়গা হইতেছে না। আচ্ছা আচ্ছা, আইন প্যান্ডেল তো বলে গেছে, আসেন একটু সামনে আসেন, আইন অসুবিধা নেই, আমরা তো আসেন। বরুড়ার মানুষ সুন্নি বান্ধব মানুষ, বরুড়ার মাটি সুন্নিয়তের ঘাঁটি। কথা বলেন ঠিক কিনা? একবারে শুরুতে কানে কানে আমার কইয়া গেছে রাজনীতির আলাপ করেন না। আমি কি আমার রাজনীতি আলাপ করার দরকার নাই? এই দেশে কেউ ক্ষমতায় আসবে, কেউ যাবে, কিন্তু কেউ যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, সে কত বড় এমপি মন্ত্রী, আমি তাকে দেখার টাইম নাই। এটা রাজনীতি না, এটা হলো ইমান নীতি। কথা ডাইরেক্ট বলা, মুনাফিকের মতন আস্তে আস্তে জিমাই জিমাই কথা কইয়া জি জি আসি আসি। এই নব নব ওয়াজ তাহিরি করে না। বড়রা থেকে তাহিরিকে নতুন করে চিনার লাগবো তো মোটামুটি যা দেওয়ার শুরুতে দাঁড়াইছি না, এটা নাম্বার 1 অ্যাকশন। মিথ্যা গুজব ছড়াইছে আজকে, অনেকে মিথ্যা গুজব ছড়াইছে আমি নাকি আসবো না, নাকি? ও আমি যদি না আসতাম তাহলে তো মাহফিল কমিটির মিথ্যাবাদী হইতো, ঠিক না? এরা বলতো তাহিরের উপর না, শুধু এক কমিটির বলতো যে তাহিরিতে দাওয়াত করে নাই। তাইলে এখন কমিটি যে আমার দাওয়াত করছে, আমি যে দাওয়াত রাখছি, আমি যখন আইসা গেছি কমিটি যখন দিক খেলাইছে, আপনি যখন পাইয়ে গেছেন, দিন শেষে জুতার বাড়ি হেরা গালো পড়ছে। আর মিথ্যাবাদী যারা, তাদের কাজ হলো গুজব ছড়ানো। কি ছড়ানো? গুজব ছড়ানো। এগুলো হলো কাফেরদের খাসিয়ত। কার হাত খাসিয়ত? কাফেরদের খাসিয়ত। আমরা এটা মুমিন। কথা বলেন ঠিক না? এই জন্য আমার বাবারা সাবধানে থাকবেন। এবার সুন্নিরা যার সাথে যাইবো একসাথে যাইব, যেদিকে যাবে একসাথে যাবে, আর আমরা দুই থাকতাম না। সুন্নিরা এখন মাঠে আসতে হবে। খানকাতের বইয়া দেখেন না, এমনি খানকাত বইয়া বইয়া এখন সংসদে যাইতেই বল কইতেই। যখন কোনো সুন্নি প্রার্থী দাঁড়া তখন তারা আর ভোট দেন না, তো যাইব কেমনে? বাতিলরা তো দেখেন না একজোট হয়ে যাবে। এরা যদি ওপেন যদি ধর্ম নিয়ে মাঠে নামতে পারে, তো আমরা কি সুন্নিয়ত নিয়ে মাঠে নামতে পারি না? আপনাদের কারণে পারি না, কারণ আপনারা টোস্ট বিস্কিট খাই অনেক সময় ফিরে যান, চাটা খায় ঘুরে গেলে একটা স্লোগান মারা দেন তো 100 টাকা দিলে এখানে পিছনে আছে। আল্লাহর রাস্তায় আর কোনো ব্যক্তির কথা নাই। এখন আমরা মদিনার প্রেমে নাচতে হবে। রাজি আছেন কিনা বলেন না কেন? আরে কারা কারা রাজি আছেন হাত তুলে কেন ইনশাআল্লাহ।
সকলে আলহামদুলিল্লাহ। আমার কথা কি আপনারা রাগ করতেছেন? এখানে লেখা আছে কবরবাসীর স্মরণে মাহফিল। আমরা অনেক সময় ওয়াজ করি, আমরা এতিম করে কেমনে আপনি মা, ও মা, আপনি আমার কেমনে এতিম করে শুয়ে দিলেন? আসলে আমি এতিম না, যেই লোকটা কবরে পড়েছে সেই লোকটা এতিম। তার জন্য আমাদের অনেক কিছু করার বাকি আছে। আমাদের এই মাহফিলে তাদের জন্য দোয়া করব, তারা সেখানে কিছু পাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাকে হারানো বিষাদময় জিন্দেগি, কিন্তু কবরে যারা চলে গেছে তারা বহুত অসহায়। এই অসহায় মানুষদের জন্য আজকে দোয়া করা হবে। রাজি আছেন না নাই বলেন না কেন? ইনশাআল্লাহ। আমার বাবারা বলুন, আসল ঘরের নাম কি? আর বড় করে বলুন। কবরে যাওয়ার আগে নবীকে জানের চাইতে ভালোবাসার দরকার আছে না নাই? কি দেখো এরা এত বড় মাঠের মধ্যে জায়গাও না। এই মাঝে মাঝে ফাঁক আছে, একটু সামনে আয় না ভাই, আমি তো বারবার কথা বলতে পারতাম না। বলো বাবা, আমি বারবার কথা বলতে পারতাম না, আমার এটা অভ্যস্ততা নাই। আপনি একটু সামনে আসেন, দয়া করে একটু সামনে আসেন, বারবার তো বলতে পারবো না বাবা। আসেন না, উঠেন না, একটু আয়েন না বাবা, কি লড়ার নাকি লেগে অনেকের শরীরটা লড়া, সামনে আয় না। সবাই একটু জিকিরে তারা তারা আসেন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। বলুন নূর মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমার বাবারা, গভীর মনোযোগ, নীরব থাকা লাগবে, কথা বলা যাবে না রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে তোমাদের রবের ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে। আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। সেজদা পাওয়ার মালিক হলো একজন। জবান খুলে বলুন, তিনি কে? নামাজ পড়বে মাখলুক, ফরজ করেছেন খালেক। খালেককে মাখলুককে চেনা লাগবে, জানা লাগবে। মাখলুক হলো খালেকের সৃষ্টি, আর খালেককে কেউ সৃষ্টি করে নাই। তিনি আর কেউ না, তিনি হলো আমার আল্লাহ। মাখলুকের চোখের মধ্যে ঘুম আছে, খালেকের চোখের মধ্যে কোনো ঘুম। শুধুমাত্র তাই নয়, খালেকের চোখের মধ্যে কোনো তন্দ্রা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, الله لا إله إلا هو الحي القيوم। যিনি চিরঞ্জীব, যিনি সর্বনিয়ন্তা। لا تأخذه سنة ولا نوم। আল্লাহ হলো তিনি যার তন্দ্রা নাই, যার নিদ্রা নাই। ও বন্ধুরে, আল্লাহ হলো তিনি যার ঘুম নাই। আমারে যদি বলেন, "হুজুর, মোবাইলটা হাতে নিয়ে সারা রাত্র ঘুমাবেন, তবে দাঁড়ায়া ঘুমাবেন", হয়তো আমি দাঁড়ায় ঘুমাইতে পারবো। দাঁড়ায়া ঘুমাইলে শুধুমাত্র মোবাইলটাই পড়বে না, আমি নিজে পর্যন্ত দাঁড়ানো থেকে পড়ে যাব। একই নিয়মে সূর্য উঠতেছে, একই নিয়মে সূর্য ডুবতেছে। যেখানে দিন সেখানে দিন, যেখানে রাত সেখানে রাত, যেখানে আলো সেখানে আলো, যেখানে অন্ধকার সেখানে অন্ধকার। এই যে পরিবর্তন পরিবর্তন, সংযোজন বিয়োজন, এটা কাহারও পক্ষে সম্ভব না। যিনি নিয়মিত কারিগর, জবান খুলে বলুন তিনি কে?
এ বন্ধু, যদি এমন না হতো, কি হইতো জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। হুজুর, ঠিক আছে না কথাগুলো? অনেক উপরে আলোচনা করতেছি, লোকাল কোনো কথা বলতেছি না। খুব ভিতরে ঢুকবেন। শুধুমাত্র আমি দুনিয়া দেখতেছি এটা না, এটার বাইরে আর কিছু আছে। এটার বাইরে হলো আপনি চোখ বন্ধ করবেন, মদিনা দেখতে পারবেন। এটার বাইরে আরো বড় শক্তি আছে, আমি ওই শক্তি নিয়ে কথা বলতেছি। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন নিয়মিত সূর্য উঠাচ্ছে, আবার ডুবাচ্ছে। সূর্যটা উঠে কোথায়? আসমানে রে বাবা, <laughs> আসমানে। অথচ আমরা অনেকে জানি না রে বাবা, আসমান হলো সাতটা। একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, কোন আসমান বানাইছে পাথর দিয়া, কোন আসমান বানাইছে লোহা দিয়া, কোন আসমান বানাইছে ইয়াকুত পাথর দিয়া। ও বন্ধু রে, কি ভারী ভারী উপাদান দিয়া আল্লাহ আসমান বানাইছে। তাকায়া দেখেন, আমার আল্লাহ একটা খুঁটিও ব্যবহার করে নাই। ওই খুঁটিহীন সুন্দর আসমানটারে ঝুলাইয়া রাখছে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ হলেন তিনি যিনি সাতটা স্তরে আসমানটারে বানাইছে। ওই আসমানে দিনে চলার জন্য আল্লাহ সূর্য দিয়েছে, রাতে চলার জন্য স্নিগ্ধ চাঁদের আলো দিয়েছে। ও বন্ধু, সুন্দর করে তারকা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। বিহুসবান মানে হলো নিয়ম মাফিক চলে। কি মাফিক? হিসাব করে চলে। বিহুসবান না হুজুর? হিসাব, হিসাব থেকে। চন্দ্র এবং সূর্য হিসাব মিলায়া চলে। এরপরে শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। আকাশের তারকা এবং গাছপালাগুলো একজনের ইবাদত করে সেজদা দেয়। জবান খুলে বলুন, তিনি কে? সেই মালিক কে? খলাকাল ইনসান।
রব হলো তিনি যিনি মানুষ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লামাহুল বায়ান, যিনি বয়ান শিক্ষা দিয়েছেন, যিনি মানুষ সৃষ্টি করেছেন, যিনি বয়ান শিক্ষা দিয়েছেন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, যাকে চন্দ্র সূর্য সেজদা করেছে, যাকে গাছে সেজদা করেছে, তিনি হলো আর রহমান। তিনি হলো রহমান। এই জন্য রহমান বলছে খলাকাল ইনসান। আল্লাহ হলো তিনি যিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ কেন সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে।